Village Rannaghor.
village Rannaghor.
Village Rannaghor. বন্ধুরা, পুকুরে থেকে বড় দেখে একটা মাছ কিনে নিলাম, কাতলা মাছ। এটা আজকে আবার দই মাছ করে দেখাবো বন্ধুরা। বলো বন্ধুরা, মাছ নিয়ে এসছে বাবু,
বন্ধুরা দেখুন, এই 2 কেজি সাইজের মাছ আজকে আপনাদেরকে village রান্নাঘরে সাইজের কাতলা মাছ দাদা পুকুর থেকে কিনে নিয়ে এসছে।
কাতলা মাছ
এটা দই মাছ করব, আপনাদেরকে দেখাবো দই মাছ করে। দেখুন কত বড় সাইজের মাছ, টাটকা,
টাটকা, এখন মাছ লাফাইছে।
একদম হাঁ করে আছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, আজ আবার village রান্নাঘরে চলে এসেছি recipe নিয়ে। আজকে আপনাদেরকে করে দেখাবো আলু পোস্ত, বড়ি আলু পোস্ত আর দই মাছ আর ভাত হবে। আপনারা দেখবেন ভিডিওটা।
নমস্কার, আমি আবার আজ এসেছি village রান্নাঘরে। আজকে পুকুরে টাটকা এত বড় মাছ ধরা হয়েছে, গ্রামের পুকুরের মাছ, বুঝতেই পারছেন কত টেস্টি হবে। আপনারা দেখুন, আজ দই মাছ হবে।
বন্ধুরা, village রান্নাঘরে আজকে দই মাছ।
আলু পোস্ত হবে, তাই আলু কাটছি। এখন নতুন আলু, নতুন আলুর টেস্ট আলাদা। এটা বটির পিছন দিকে ঘষলেই ছালগুলো উঠে যায়, তাই আমি কাটছি।
আর এই যে বন্ধুরা, আমি এবারে দই মাছের জন্য মশলা কাটছি, পেঁয়াজ, আদা, রসুন সব কাটবো, টমেটো কাটবো।
পেঁয়াজগুলো ঝাঁঝ আছে নাকি?
না, সেরকম ঝাঁঝ নাই এই পেঁয়াজে।
ঝাঁঝ না, সেদিনে পোস্তটা দারুণ বানিয়েছিল।
হ্যাঁ,
আঁশটা ছাড়িয়ে নিচ্ছি আমি, চাকু দিয়ে ছাড়াই, চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি।
পেঁয়াজ সাবস্ক্রাইব করতে পারে না, বড় করে দিয়েছে। আলুগুলো
বড় বোতলটা নাই
হ্যাঁ,
নতুন আলু না, একদম ইয়ে হয়ে যাচ্ছে, পিছন দিকে ঘষে দিলেই একবার ছালগুলো উঠে যাচ্ছে আলু।
নতুন আলু কাটো, ছালগুলো।
দই মাছটা দিয়েই মানে ভাত চলে যাবে, এত সুন্দর দই মাছ।
আর সবজি দই মাছ দারুণ বানায়। হ্যাঁ, ও তো নানা রকম recipe মানে জানে। হ্যাঁ, যে যেমন recipe মানে খেতে চাইবে সেরকম বানিয়েই ও দেখাবে।
হ্যাঁ, দই মাছটা দিয়ে এগুলো চাকু দিয়ে কাটা হবে, বটি দিয়ে।
আর আদা ঘষে রসুন পেঁয়াজগুলো সব পেস্ট, হ্যাঁ পেস্ট করতে হবে না।
হ্যাঁ, টেস্ট পেস্ট করা আছে।
এইভাবে কেটে নেবো বন্ধুরা মাছটা।
বাটিতে এক বাটি জল নিয়েছে, ফুলকপি একটু করে ছিটছে আর হপ হপ করে গা দিল।
বন্ধুরা, কেটে লিখি মাছ, রিং পিস কেটে নি একটা। বন্ধুরা, কাতলা মাছের মাথাটা বেশি মোটা।
মাছটা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছটা ধুয়ে নেবো।
পোস্ত করার জন্য আলু, দই মাছের জন্য পেঁয়াজ, টমেটো সব কাটা হয়ে গেছে, আর মশলা আদা রসুন পেস্ট করে রেখে দিয়েছি। রান্না করার সময় আপনাদেরকে দেখাবো।
পোস্তটা বাটতে হবে, শিলে বাটবো, সব আপনারা দেখতে পাবেন, আপনারা দেখুন।
বন্ধুরা, ভাতটা এবার বসিয়ে দিলাম।
আলু পোস্ত করার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিচ্ছি, বড়ি দিয়ে দিচ্ছি পোস্ততে।
বন্ধুরা, পোস্ত নিয়ে বসে গেলাম, এবার বাটবো। এদিকে পোস্ত বসাইছি, এই বৌদি পাশে বসে আছে, দাদাও আছে।
আলু দিয়ে দিচ্ছি বন্ধুরা।
বাটছি, এখন বাটা সম্পূর্ণ হয় নাই।
লবণ দিয়ে দেবো পোস্ততে, এক চামচ লবণ দিয়ে দেবো।
বন্ধুরা, পোস্তটা বাটা হয়ে গেল, এবারে লঙ্কা বাটছি।
বন্ধুরা, এবারে পোস্ততে জল দিয়ে দিচ্ছি।
বেগুন ভাজার জন্য বেগুন কাটছি।
আমি পেঁয়াজ কাটছি।
কাটা হয়ে গেল।
এটা আমার দাদু, দেখুন। হ্যাঁ, ও মুখ কাউকে দেখায় না, টুপি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। এটা আপনার দাদা। হ্যাঁ, ও খুব লাজুক, তাই মুখ দেখাতে চায় না, মুখটা ঢেকে রেখেছে, কিছু মনে করবেন না। আমাকে দেখুন, আমাদের বাড়িতে আম গাছ আছে, ল্যাংড়া আম, খুব ভালো আম, এত বড় বড় সাইজে হয়, এক একটা তোমার 700 750-র মতো ওজন হয়, বিশাল বড় আম। একটা খেলে আপনি খেতে পারবেন না, পেট ভরে যাবে। কিন্তু এক বছর বুঝলেন এত পোকা হয়েছিল বুঝতেই পারিনি, আর দারুণ মিষ্টি, এত মিষ্টি আম। হ্যাঁ, আমরা প্রতিদিনই কাটি এক থালা করে আর খেয়ে যাই। আমরা শাশুড়ি বৌমাতে খুব খাই, আমার মেয়েও খায়, আমার মেয়ে ছেলে আমার হাজবেন্ড সবাই খায়, কিন্তু কারোর চোখে পড়েনি যে পোকা হয়েছে। একদিন আমার মেয়ে দেখছে বড় বড় সাদা সাদা পোকা, বলছে মা দেখো কত পোকা। হ্যাঁ, তখন তো আমাদের মানে কি বলবো, বমি করব না কি করব খুঁজে পাচ্ছি না। সেই থেকে আম খাওয়া ছেড়ে দিয়েছি। হ্যাঁ, বুঝলেন, আমার ননদের বাড়িতেও তাই আম গাছ আছে একটা, ছোট ছোট আম হয়, খুব মিষ্টি, কিন্তু ভিতরটা এমন গলা বুঝলেন, দেখলেই মনে হবে পোকা আছে।
পোস্তটা হয়ে গেছে, এবারে পোস্তটা নামিয়ে নেবো।
ঢেলে দিচ্ছি বন্ধুরা।
সেন্ট আসছে কি পোস্ত।
বেগুন ভাজার জন্য তেলটা দিয়ে দেবো,
লবণ দিলাম, এবারে হলুদ দিয়ে মাখিয়ে নেবো। একটু তেল দিয়ে দেবো।
একটু তেল দিয়ে দেবো বেগুনে। হ্যাঁ তো ঠিক, হ্যাঁ জলটা টেনে নেবে।
বেগুন ভাজা সাদা তেলে বেশি ভালো লাগে, সর্ষে তেলের থেকে সাদা তেলে বেশি সেন্ট। এক চামচ লবণ দিয়ে দিলাম মাছে, এক চামচ হলুদ।
বন্ধুরা বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনটা এবারে নামিয়ে দিই, একটা একটা করে বার করে নিই। মাছ ভাজার জন্য একটু তেলটা ঢেলে নিই। মাছটা তেল গরম হয়ে গেছে, মাছটা ঢেলে দিচ্ছি।
আমি দিলাম তো।
মাছটা নামিয়ে দিচ্ছি বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। দই মাছের জন্য বেশি মাছ ভাজা করব না, ওই মাছের জন্য
শুকনো লঙ্কা দুটো দিলাম আর জিরে,
গোটা
গোটা জিরে।
এক চামচ পেস্ট করা রসুন, 2 চামচ আদা দিয়ে দেবো। বন্ধুরা পেঁয়াজ তেল ছেড়ে দিয়েছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ হলুদ দিয়ে দেবো, আর পরিমাণের মতো অল্প আরো দেবো। লবণ 1 চামচ, গোটা জিরে দিয়ে দেবো, জিরে 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, রেড চিলি পাউডার 1 চামচ দিয়ে দেবো। কাঁচা টমাটোটা দিয়ে দেবো। এবারে
ভাজা হতে চাই না,
আমি ভালো করে দিতে হয়
হালকা।
বলবো না এখন, ভিডিও সমস্যা।
টমেটোটা নুন আছে না, তাড়াতাড়ি গলে যাবে।
টমেটো গুলো কাঁচা আমি দেখে নিয়ে এসেছি। কাজ করবো। আমি জিনিস ভালো দেখে নিয়ে আসতে পারি।
দইটা
দইটা নিয়ে এসছে।
মায়ের টমেটো।
চিরা লঙ্কা দিয়ে দেবো।
এখন আর মিঠু মিঠু করে না, এখন আর অত
তেজপাতাটাকে বার করে দেবো, এটা এবারে ঢেলে দেবো।
সম্ভব একটু।
খান খান রেখে দাও।
বাটি বাটিগুলো রেখে দিয়েছো তুমি এবার।
এবার আমি এগুলো রেখে আসি।
বন্ধুরা, দই মাছটা হয়ে গেছে, এবারে ধনে পাতাটা দিয়ে দিই। দই মাছটা হয়ে গেছে, মাছটা এবারে নামিয়ে নিই।
দই মাছ বানানো হয়ে গেছে কমপ্লিট। দই মাছটা দেখে তো ভীষণ খিদে লেগে গেছে, মনে হচ্ছে কখন খাই। এবারে আমাদের খাবার পালা, এবারে আমরা খেতে বসবো।
কি দিবা? খাও আগে বলো।
সেই ছোটবেলায় কলা পাতায় খেয়েছি আর আজ খাচ্ছি, খুব ভালো লাগছে। খেয়ে দেখি কেমন হয়েছে। দই মাছ দিয়ে মাখিয়ে খাচ্ছি, দারুণ হয়েছে।
মামাকে।
<laughs>
দেখি আমি খাই। দারুণ দারুণ বন্ধু।
দই মাছ বলতে হবে না, এত টেস্ট।
village রান্নাঘরের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যালো।
ফেসবুকটাকে ফলো করে নেবেন।
হ্যাঁ।